ঠিকানা তো একটু আপনার সাইনবোর্ডটা ছবি দিয়ে দিলে পারে একটা স্ক্রিনশট রেখে সহজে চলে আসতে পারবেন, বা ওই এটা যদি পুরো ক্যামেরা ভিতরে না আটে আমাদের ওই সাইডের এটা আপনি নিতে পারবেন।
আচ্ছা, সামনে থেকে একটু সাইনবোর্ডটা দেখাই দেই।
হ্যাঁ
এটা হচ্ছে কার হোমস, রাস্তাটা হচ্ছে এই যে গাবতলী সদরঘাট রোড, মাঝখানে কিন্তু মোহাম্মদপুর আছে। আর আমরা এখন আছি মোহাম্মদপুর রিং রোডের ঠিক কাছে, শ্যামলী মোহাম্মদপুর রিং রোডের ঠিক কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ভাই পোস্টার, আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পারেন।
এটা হলো কারুমসের বাইরের আপনার সাইনবোর্ড, আপনারা চিনতে সমস্যা হলে এটা আপনি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, ঠিক আছে।
জি
পুরো অ্যাড্রেসটা এটা ভিতরে দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, ঠিক আছে।
জি জি জি
আর আমাদের এই শোরুম, ঠিক আছে,
যাই হোক দর্শকরা ইনশাল্লাহ আসতে পারেন, দেখতে পারেন। আমি একটু বাকিগুলো দেখাই দিতে আসি। এই সামনে থেকে ইনশাল্লাহ আপনাদের অনেকগুলো গাড়ি অলরেডি দেখাইছি, একটা এসএল এর দেখাইছি, তারপরে একটা হান্ড্রেড দেখাইছি, হান্ড্রেড ইলেভেন, এটা এক্স করোলা দেখালাম, এক্সিও দেখালাম, এবং এরপরে আমরা দেখাইছি একটা কর্সা গাড়ি যেটা সাড়ে চার লাখ টাকা মেবি দাম না,
করোনা সিলেক্ট ছিল না, চার লাখ আশি, চার লক্ষ আশি, হ্যাঁ হ্যাঁ চার লাখ আশি কমে করে, হ্যাঁ হ্যাঁ
করোনা সিলেক্ট ছিল। এটা কত বলছিলেন ভাই? চার লাখ আশি এটা দাম, তারপরে কিছু কমবে ইনশাল্লাহ। আচ্ছা, আমরা একটু ভিতরের দিকে যাবো, পরের গাড়িগুলো দেখাবো। অনেকেই অপেক্ষা করতে আছে পরের গাড়িগুলো দেখানোর জন্য।
হ্যাঁ
তো পরের গাড়ির মধ্যে এখানে একটা এক্সিও গাড়ি আছে, এটা মডেল কত?
হ্যাঁ এক্সিও, এটা দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, হ্যাঁ first party smart card, projection light, সামনে পিছে গ্লাস অরিজিনাল সিলভার, ভিতরে বিস্কিট কালার।
এগারো মডেল, সতেরো registration, silver colour, projection light আছে
এটাও কাগজ এক বছর দুই বছর ওকে আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক।
ভিতরে বেশ। জি
এটাও আলহামদুলিল্লাহ খুব চমৎকার গাড়ি। আপনি একটু যদি পুরো লুকটা যদি দেখাই দেন সামনে পিছনে, হ্যাঁ, এবং ভিতরে ড্যাশবোর্ডটা ভিতরে,
অবশ্যই অবশ্যই সামনে পিছনে সম্পূর্ণ গাড়িটাই দেখাবো। পিছনের দিকটা আলহামদুলিল্লাহ দেখাচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, লাইট গুলো তো সবই অরিজিনাল ভাই,
দুই হাজার এগারো মডেল, দুই হাজার আপনার সতেরোতে রেজিস্ট্রেশন, বত্রিশ সিরিয়াল গাড়ি, তেলের গাড়ি।
তেলের গাড়ি না,
এখন পর্যন্ত কোনো C N G octane sorry C N G L P G করা হয় নাই।
সিএনজি এলপিজি করা না। আমরা একটু ভিতর দিকে দেখাই।
এবং চারটা চার টায়ার অরিজিনাল আছে, সিভিটি গিয়ার অরিজিনাল আছে। এটার দাম চাচ্ছি আমরা ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ষোলো লাখ পঞ্চাশ।
হ্যাঁ, ষোলো লাখ ষোলো লাখ পঞ্চাশ।
আচ্ছা, তারপর তো দাম ইনশাল্লাহ কমবে হলো অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই দাম কমবে, এটা তো আস্কিং প্রাইস, এটা তো ফার্স্ট ফাইনাল কোনো কিছু বলি নাই, আর আসলে লাইভে ফাইনাল বলার সুযোগও নাই।
জি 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 আচ্ছা, সামনে আরো গাড়ি আছে দেখবো ইনশাল্লাহ।
তারপরেও ইনশাল্লাহ আমি আবার আমার Bikroy Group ভাইদের ভিউয়ার যারা আছেন, হ্যাঁ, যারা ফলোয়ার আছেন, তাদের মানে আগে থেকেই, এটা যে সময় হাসান বলক নাম ছিল সেই সময় থেকে আমাদের তরিকুল ভাইয়ের সাথে একটা সম্পর্ক।
জি জি
এই বছরের প্রথম যেহেতু খালি তরিকুল ভাই বলতেছেন আমার ভিউয়ার্সদের জন্য কি সুযোগ দিবেন, তো ইনশাল্লাহ আমার তো একটা সুযোগ, যেহেতু ভাই বারবার জিজ্ঞাসা করতেছে, যদি না দিই তাহলে তো তরিকুল ভাই মনে কষ্ট পাবে।
জি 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 জি
ইনশাল্লাহ এবারও আপনারা বেশি বেশি লাইক শেয়ার করবেন এবং শেয়ার শেয়ার করে একটা স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের কাছে আসবেন এবং বলতে হবে যে আমরা Bikroy Group থেকে গ্রুপের ভিউয়ার্স ফলোয়ার্স, ওই ক্ষেত্রে আমরা একটা গাড়ি প্রতি স্পেশাল একটা ছাড় পাবেন।
জি
এটা সবসময় আমি বলি, এটা কিন্তু আপনার এটা গোপন থাকবে, আপনি লাস্টে বলতে হবে, দামাদামি পরে দিতে বলেন।
মানে বিষয়টা হচ্ছে যে আপনি আসছেন, আইসা গাড়ি দেখছেন, পছন্দ করছেন, দাম হয়ে গেছে, ডেলিভারি নিবেন, লেনদেন করবেন, তখন বলতে হবে ভাই এই
হ্যাঁ হ্যাঁ, আমাকে দেখাইতে হবে, প্রুফটা দেখাইতে হবে, প্রুফটা দেখা যায় যে আমি এই যে Bikroy Group-এর থেকে দেখছিলাম যে আপনি বলছিলেন শেয়ার দিয়ে এটা স্ক্রিনশট রাখতে হবে, সেই ক্ষেত্রে বিশেষ পাঁচ হাজার টাকা ছাড় পাবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ ইনশাল্লাহ। যাই হোক, অনেক ভালো, পাঁচ হাজার টাকা কিন্তু কম টাকা না, অনেক টাকা ভাই।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা ছাড় পাবে। আর এইবার দেখাবো একটি আপনার টয়োটা রাশ, হ্যাঁ দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ তেলের গাড়ি এবং জাপান কন্ডিশন।
রাশ গাড়ি, জি,
এখন পর্যন্ত গাড়ি কোনো কালার হিস্ট্রি নাই, কোনো কোনো পরিবর্তনের কোনো ইতিহাস নাই, কোনো অ্যাক্সিডেন্টের ইতিহাস নাই এবং সম্পূর্ণ জাপান কন্ডিশন। এই যে সিট কভার লাগানো হয় নাই, ভিতরে কার্পেটিং করা হয় নাই, মানে র কন্ডিশন, র।
মানে যা আছে যেভাবে আছে সবকিছু র আছে, একদম র আছে,
হ্যাঁ, এবং চারটা চাকা নতুন। অনেক ভাই বলতে পারে যে দুই হাজার পনেরো, চোদ্দ, তেরো, এগারোর রাশ আছে কিনা। আমি বলবো দুই হাজার রাশের এগারো, বারোর এগারো রাশ যে মডেলের জিপগুলো আছে, রাশ জিপগুলো আছে, সেই গাড়িকে দূরে রাখতে বলবে এই গাড়ি।
তা তো অবশ্যই।
হ্যাঁ, যেহেতু মডেল ছয়ের হতে পারে, কিন্তু আশা করি দুই হাজার বারো তেরোর গাড়িকেও হার মানাবে এই গাড়িটা, এবং সম্পূর্ণ তেলের গাড়ি।
জি ইনশাল্লাহ।
এবার অনেকজনে সারা জীবন এলপিজি সিএনজি তে চালিয়ে লাস্টে গাড়ি বিক্রির সময় এলপি সিএনজি খুলে বলে যে আমি তেলেই চালাইছি সারা জীবন, আর এটা আমি প্রমাণ দেখাইতে পারলে পারে আমি গাড়ি ফিরিয়ে দেবো।
যাই হোক,
এটা সম্পূর্ণ তেলের গাড়ি, চেক করে আপনি নামানা যে কোনো গাড়ি চেক করে নিবে।
পুরো বডিটা একদম চেক করে নিতে পারবে।
সম্পূর্ণ তেলের গাড়ি এবং সম্পূর্ণ র কন্ডিশন আছে এবং খুবই চমৎকার গাড়ি। আশা করি আলহামদুলিল্লাহ মানে হাজারটা রাশ দেখবে এমন একটা রাশ পাবে কিনা সন্দেহ আছে।
জি, তা তো অবশ্যই। কত টাকা দিচ্ছেন এটা?
এবং এটা থ্রি স্টারের গাড়ি এবং এটা মেটালিক গ্রে কালার। এটার দাম চাচ্ছি আমি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস।
জি,
হ্যাঁ, কমানোর সুযোগ আছে ইনশাল্লাহ।
কমানোর সুযোগ আছে না? দর্শক এই যে দেখাই দিচ্ছি, নুরুল ইসলাম ভাই কমেন্ট করেছে গুড জব, ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য। আরো অনেকেই কমেন্ট করেছে, সবার কমেন্ট আমি পড়তে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত, কেননা গাড়ি দেখাতে হবে, এটা হচ্ছে প্রথম প্রকাশ। ইনশাল্লাহ আপনাদের কমেন্ট গুলো নিব। তো যাই হোক, রাশ গাড়িটার দামটা জানিয়ে দিলাম, তারপর ইনশাল্লাহ কিছু কমবে।
তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা ইনশাল্লাহ।
এবার একটা এলিয়ন গাড়ি দেখাবো, যেটা আপনাদের আকর্ষণীয় একটা ফিল দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুই হাজার বারো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, সিলভার কালার, ভিতরে বিস্কিট কালার।
এটা কত মডেল?
এটা সম্পূর্ণ অকটিন চালিত তেলের গাড়ি, projection light, push start এবং স্টিয়ারিং এ পুশ কন্ট্রোল, মানে হাই গ্রেডের গাড়ি, জি গ্রেডের গাড়ি।
Push start না, পুশ কন্ট্রোল আছে, এই যে ক্রুজ কন্ট্রোল করতে পারবেন, পাওয়ার আছে, স্টার্টিং বক্সটা, পুশ স্টার্ট, এটা জি গ্রেড এলিয়ন এ ফিফটিন।
হ্যাঁ, জি গ্রেডের গাড়ি
যারা সিলভার কালারের গাড়ি খুঁজছেন এটা দেখতে পারেন অবশ্যই।
এবং দামি একটা অ্যান্ড্রয়েড লাগানো আছে, কাগজ এক বছর দুই বছর ওকে আছে, চারটা চাকা নতুন, অ্যালোরিং গুলা খুব মাশাআল্লাহ ইউনিক অ্যালোরিং লাগানো আছে এবং ফোর স্টারের গাড়ি, ফোর স্টারের গাড়ি মানে জি গ্রেডের গাড়িতে বলছি আমি যে আসলে ফোর স্টার গুলো সচরাচর জি গ্রেডেরই হয় এবং খুবই চমৎকার গাড়ি।
জি,
নাম্বার প্লেটটা দেখেও বুঝতেছেন যে গাড়িটা এখন পর্যন্ত আনটাচ। এখন এই গাড়িটা জাপান কন্ডিশনে আছে, এখন কোনো রকম কালার টাচ করা বা ওই টাচ আপ করা এই ধরনের কোনো ইতিহাস নাই, মানে যে অবস্থায় আছে জাপান কন্ডিশনে আছে।
জাপান কন্ডিশন আছে না,
তো এটার দাম চাচ্ছি আমি আপনার তেইশ লাখ বিশ হাজার টাকা।
তেইশ লাখ বিশ।
হ্যাঁ, তেইশ লাখ বিশ, সম্পূর্ণ অকটেন চালিত তেলের গাড়ি, বারোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, টয়োটা এলিয়ন, মানে জি গ্রেডের গাড়ি।
আচ্ছা, এটার দামটা ইনশাল্লাহ তেইশ লাখ পঞ্চাশের পরে ইনশাল্লাহ কিছু ছাড় থাকবে, টেনশনের কিছু না।
হ্যাঁ, তেইশ লাখ বিশ, তেইশ লাখ বিশ বছরের প্রথম এটা তেইশ পঞ্চাশ ছিল, কিন্তু আপনার বিশেষ অনুরোধে আমি সব গাড়ির দাম কিছু কমায় কমায় বলতেছি, ঠিক আছে।
তেইশ লাখ বিশ না? অবশ্যই অবশ্যই। যাই হোক, আচ্ছা পরের গাড়িটা দেখবো, এটা হচ্ছে একটা ভিটস গাড়ি, আর কালারটা কিন্তু খুবই চমৎকার।
হুম হ্যাঁ, টয়োটা বিশ।
তো উভয় মিলে কিন্তু একটা দারুণ কম্বিনেশন।
হুম,
তো এই গাড়িটার সম্বন্ধে কিছু তথ্য জানতে চাই।
এটা হলো দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে registration, first party smart card, সম্পূর্ণ অকটেন চালিত টয়োটা বিশ আর এস প্যাকেজের গাড়ি।
আর এস প্যাকেজ, এটা তো দেখে তো খুবই চমৎকার লাগতেছে।
হ্যাঁ, এবং এটা স্পোর্ট মোড, চার চাকার ডিস্ক প্যাড এবং অরিজিনাল পনেরোশো সিসি পুশ স্টার্টের গাড়ি।
আচ্ছা, ডিস্ক আছে, ডিস্কও আছে ইনশাআল্লাহ। আচ্ছা, ভিতর দিকটা একটু দেখাই দেই যে পরশু পঁচিশ স্টার্ট।
হ্যাঁ
এবার এটা পনেরোশো সিসি, এক হাজার বা তেরোশো সিসি না, এটা একটা ভালো অ্যাডভান্টেজ।
হ্যাঁ, ভিএস আপনি তেরোশো এক হাজার সিসি অ্যাভেলেবল পাবেন, পনেরোশো সিসি হাজারে একটা পাবেন কিনা সন্দেহ আছে। তো এটা এটা এটার দাম চাচ্ছি আপনার তেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিন প্রাইস।
আচ্ছা, এটা কত টাকা দিবেন ইনশাল্লাহ? তেরো লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, তেরো লক্ষ আশি হাজার টাকা, কাগজ এক বছর দুই বছর ওকে আছে।
ওকে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপর ইনশাল্লাহ কিছুটা কমানো যাবে ইনশাল্লাহ। আচ্ছা, পিছনের দিকে যাবো, আরো বেশ কয়েকটা গাড়ি দেখাবো।
হুম,
যেমন এখানে রেড কালারের আরেকটা গাড়ি আছে, এটা হচ্ছে টয়োটা আইএসটি গাড়ি।
হ্যাঁ, এটা দুই হাজার তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, এটাও পনেরোশো সিসি, পঁচিশ সিরিয়াল, চার চাকার ডিস্ক প্যাড, এটাও আলহামদুলিল্লাহ খুবই চমৎকার গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, কাগজ এটা এক বছর দুই বছর ওকে আছে।
তো এটার মডেল কত ভাই? পঁচিশ সিরিয়াল। ভিতরটা তো খুবই ভালো ভাই, সিট কভারটা তো খুবই স্পেশাল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, খুবই ভালো, খুবই সুন্দর গাড়ি, খুবই সুন্দর গাড়ি।
সিট কভারটা কি আপনি ইনস্টল করলেন নাকি?
হ্যাঁ, সিট কভারটা আমি লাগাইছি ভাই।
বাহ, বেশ ভালো একটা সিট কভার পাবে যেই নিবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 এটা দামি একটা সিট কভার লাগানো আছে। হ্যাঁ, এটার দাম চাচ্ছি নয় লক্ষ আশি হাজার টাকা আস্কিন প্রাইস।
আচ্ছা, এটা কত টাকা দিচ্ছেন সেটা? নয় লাখ আশি। ইনশাল্লাহ কমবে তো তারপরও ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক, এরপর একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে এক্স করোলা।
হ্যাঁ, এটাও এক্স করোলা, এক্স করোলা সামনে একটা দেখিয়েছি, ওটা হলো দুই হাজার দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন।
জি
এবার একটা দেখাবো দুই হাজার তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন। এটাও খুবই চমৎকার গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সাদা কালার, ভিতরে বিস্কিট কালার। এটা সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ একশো একশো আছে। আপনার এই গাড়িগুলা নিবে আর চালাবে, সামনে পিছে গ্লাস অরিজিনাল এবং সিট কভার থেকে শুরু করে যা কিছু আছে, মানে এই গাড়িতে দুই টাকারও খরচ না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, এবং হেডলাইটটা পর্যন্ত অরিজিনাল আছে এখন পর্যন্ত।
কত টাকা দিচ্ছেন এটা? তা তো দেখতেই পাচ্ছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, হেডলাইট পর্যন্ত অরিজিনাল এবং চারটা চাকা নতুন, একবারে পাঁচটা চাকা নতুন, স্পেস চাকা সহ, স্পেস চাকা সহ নতুন।
আচ্ছা, কত টাকা দিবেন এটা? মানে স্পেয়ার চাকা সহ নতুন করছে, তাহলে তো চাকাগুলো একটু দেখাই দিতে হয় স্পেশালি।
হ্যাঁ, খুবই চমৎকার গাড়ি। হুম, এটার দাম চাচ্ছি আপনার এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, Asking price.
এগারো পঞ্চাশ আস্কিং। আচ্ছা, তিনের গাড়ি আলহামদুলিল্লাহ এতটুকু বলতে পারি চেক করা নিতে পারবে।
যে কোনো জায়গায় চেক করে নেবে, নাবা না যে কোনো জায়গায় চেক করে নিবে। কোনো মেকানিক্স আসলে পারে নিচ দিয়ে ঢুকে কোনো হাফ কাট, নোজ কাট বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে তো আমি সবসময় বলি যে গাড়ি ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি, কথা হচ্ছে ফ্রেশ গাড়ি পাচ্ছেন, দামও কিছুটা আলোচনা করা যাবে, সবই আপনাদের সামনে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আবার বিক্রয় গ্রুপের দর্শকদের জন্য, জি bikroy group দর্শকদের জন্য স্পেশাল ডিসকাউন্ট।
এবং কাগজ এক বছর দুই বছর ওকে আছে।
আবার পেপারটা ভাই যে মাত্র বললো আপডেট আছে।
হ্যাঁ হ্যাঁ, এক বছর দুই বছর ওকে।
আচ্ছা, এক্সিও গাড়ি দেখছি একটা, এটাও তো বিক্রি হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা এক্সিও আমরা আগে দুইটা দেখাইছি, এখন ওটা হলো এগারো দেখাইছি, নয় দেখাইছি, এবার দেখো দুই হাজার সাতের একটা এক্সিও।
জি জি, কালারটা তো খুবই চমৎকার আছে,
হ্যাঁ, এটা হলো সিলভার কালার, ভিতরে বিস্কিট কালার, সিভিটি গিয়ার এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সামনে পিছে গ্লাস অরিজিনাল।
অরিজিনাল আছে না?
হুম, এটা চারটা চাকা নতুন, ঠিক আছে।
আচ্ছা, পিছনের দিকটা একটু দেখাই দিই।
এক্স করোলার দামে এক্সিও পাবে ইনশাল্লাহ।
এক্স করোলার দামে। আচ্ছা, একটু ভিতরটা দেখাই, ভিতর দিকটা দেখাই দর্শক।
হ্যাঁ, এক্স করোলার দামে এক্সিও পাবে। হ্যাঁ, এটা অপটিক্যাল মিটার আছে।
এটা হচ্ছে ইন্টেরিয়র এরিয়া, অপটিক্যাল মিটার আছে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, খুবই চমৎকার লাগতেছে গাড়িটা। এটা কত টাকা দিচ্ছেন ইনশাআল্লাহ?
এটা তেরো লাখ পঞ্চাশ দাম চাচ্ছি ভাই, তেরো লাখ পঞ্চাশ।
তেরো পঞ্চাশ আস্কিং, তারপরে কিছু কমবে।
হ্যাঁ, আজকে প্রাইস দুই হাজার সাতের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ সিরিয়াল।
তেরো রেজিস্ট্রেশন। আচ্ছা, পিছনে আরো বেশ কিছু গাড়ি আছে, পাশে একটা আইসটি দেখতে পাচ্ছি, একটা দেখছি লাল একটা দেখলাম, এখন আবার একটা দেখবো কালো।
হ্যাঁ হ্যাঁ, আইসটি, হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক একটা আইসটি। এটা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
জি, এটা কত মডেল? ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন না?
হ্যাঁ, তেরোশো সিসি তেলের গাড়ি।
তেলের আছে, এখনো তেলে।
হ্যাঁ হ্যাঁ, এখনো তেলে, অরিজিনালি তেলের।
হ্যাঁ, ভালো একটা সুযোগ আছে দর্শকরা। ভিতরটা তো খুবই চমৎকার দেখতে পাচ্ছি।
খুবই চমৎকার গাড়ি। আমাদের আশা করি সব গাড়িগুলাই আমরা যার যার ছেলে সবার কাছে তার কাছে ভালো হয়, কিন্তু স্পেশালি ভাবে কার হোম সবসময় ভালো গাড়ি ছাড়া আমাদের এখানে আমরা উঠাই না।
জি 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 হ্যাঁ, সত্যি কথা বলতে কি, একটা জায়গায় আমি গাড়ি যদি ভালো পাই সেটা নিয়ে প্রশংসা করতে কিন্তু ভালোই লাগে, কেননা দর্শকরা এসে কিন্তু ওই যা মুখে বলতেছে ওইটাই পাচ্ছে, কারণ আমি তো লুকাইতে পারবো না ভাই।
হুম, হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে এই গাড়িটা বললাম আমি ভালো, অথচ একটা লোক আসবে।
কষ্ট করে আসবেন দূর দূরান্ত থেকে এসে লাস্টে বকা দিয়ে যাবেন যে শালা চিটার এই দাঁড়িয়ে রেখে না এই বদনামি করে।
জি জি জি
তো ওই ধরনের ব্যবসা আমরা করি না, আমরা চেষ্টা করি যেটা যে অবস্থা থাকে সেটাই আমরা বলার চেষ্টা করি।
জি সেটাই সেটাই, জি এটাই, যেটা কাজ আছে কাজ বলে দিব, যেটা কাজ নাই কাজ বলবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমি আসলে কাজের গাড়ি, অ্যাক্সিডেন্ট গাড়ি উঠাই না, তো অতএব আমি ওই ধরনের গাড়ি আমি বলবো কেন আমি খারাপ গাড়ির কথা।
জি
আমি এটা এটার দাম চাচ্ছি আমি নয় লক্ষ ষাট হাজার টাকা আস্কিং প্রাইস।
যাই হোক, এটা কত টাকা দিচ্ছেন ইনশাল্লাহ? নয় লাখ ষাট।
হ্যাঁ, ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলে চালিত, কমানোর সুযোগ আছে ভাই।
তারপরে কিছু কমবে তো
হ্যাঁ
ইনশাল্লাহ, সুযোগ আছে। যাই হোক, আইসটি গাড়িটা তো ডিসকাউন্ট আছে।
হ্যাঁ
পরে গাড়ি দেখবো, আরো একটা টয়োটা কর্সা আছে বাট
হ্যাঁ, নাইনটি নাইন মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, সতেরো সিরিয়াল, সিলভার সিলভার কালার, ভিতরে চকলেট কালার,
জি আচ্ছা, আমি একটু ভিতরটা দেখাই দিই।
ভিতরে চকলেট কালার, হুম, ডবল এয়ারব্যাগ।
চকলেট কালার না, চকলেট আর অ্যাশ কালারের একটা কম্বিনেশন আছে ইনশাল্লাহ।
হ্যাঁ
তো যাই হোক, দুইটাই দেখতে পারেন। আর এয়ারব্যাগ আছে দুইটা।
হ্যাঁ, চারটা চাকা নতুন, কাগজ এক বছর দুই বছর ওকে আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
আমরা একটু আচ্ছা, এটা কত টাকা দিবেন ইনশাল্লাহ?
এটার দাম চাচ্ছি পাঁচ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
পাঁচ লাখ আশি।
হ্যাঁ, পাঁচ লাখ আশি।
আচ্ছা, গাড়ি তো মনে হয় বেশ কিছু বিক্রি হয়ে গেছে, আগের গাড়ি তো অনেকগুলোই নাই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, গত সপ্তাহে অনেক গাড়ি, একটা আমি শামীম ব্লক থেকে একটা স্পেশাল একটা অফার ছিল, ওই ওইটা মালিক মালিকানা ফ্রি।
জি
আলহামদুলিল্লাহ ওটা বিজয়ের মাস লাস্টে দুই সপ্তাহ একটা ই ছিল, আলহামদুলিল্লাহ আমার বেশ কিছু গাড়ি সেল হয়ে গেছে। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
যাই হোক, আমরা এটা বিক্রি হয়ে গেছে না?
এটা সেল হয়ে গেছে। হ্যাঁ, এটা এটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, পরে গাড়িগুলো দেখবো। একটা গাড়ি অলরেডি এক দর্শক দেখতে আছে, আমরা একটু পরে দেখাই। এটা আগে দেখাই দিবেন?
হ্যাঁ, এটা দেখা দিয়ে, হ্যাঁ, এটা হলো হান্ড্রেড এলিভেন, হ্যাঁ হ্যাঁ নাইনটি সিক্স মডেল, দুই হাজার একের তিনের রেজিস্ট্রেশন।
আচ্ছা চলো, এই যে ইঞ্জিন রুমটাও দেখে নেন। জি,
এটা চারটা চাকা নতুন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক।
সাতশো স্মার্ট কার্ড।
হ্যাঁ, এটা কাগজ এক বছর দুই বছর ওকে আছে, এবং অল অপশন অটো, ডোর গুলো নর্মাল।
জি, ডোরগুলো নর্মাল আছে, ম্যানুয়াল ডোর, চাইলে অটো করায় নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অটো করা নিতে পারবে।
আচ্ছা, এটা কত টাকা দিবেন?
এবং স্টিকার আছে এবং কোন রকম কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
না, পুরোপুরি ফ্রেশই মনে হচ্ছে আমাদের।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি চার লক্ষ আশি হাজার টাকা, চার লাখ আশি।
চার লাখ আশি, ইনশাল্লাহ তারপর কিছু কমবে।
হ্যাঁ, কমানোর সুযোগ আছে।
দর্শক শুনে নিলেন, এটাতেও কমবে।
হ্যাঁ, এটা টয়োটা প্লাস।
এরপরে যে গাড়িটা দেখাবো, ওই গাড়িটা একটু বলে রাখি, অফ the ক্যামেরায় গাড়িটা দেখে আমি সত্যি খুব বেশি অবাক হয়ে গেছিলাম আর কি।
হ্যাঁ,
এরকম একটা গাড়ি কেমনে সম্ভব রাখা? একটা গাড়ি চলবে, কাজ কাম বাজবে, কাজ হইবে, স্বাভাবিক।
খুব সুন্দর গাড়ি। হ্যাঁ, হুম
এটা কিন্তু যদি এখন গতানুগতিক ধরি, প্রায় চোদ্দ বছর বয়স,
ভাই, হ্যাঁ হ্যাঁ, দশের রেজিস্ট্রেশন।
চোদ্দ দশের রেজিস্ট্রেশন না, একচল্লিশ ধরি বাংলাদেশে চোদ্দ বছর হয়ে গেছে।
হ্যাঁ, চোদ্দ বছর হয়ে গেছে।
তারপরে কিন্তু গাড়িটা ওই চোদ্দ বছরের লুক নাই, লুক নাই কিন্তু চোদ্দ বছরের।
জাপান কন্ডিশনে আছে, জাপান কন্ডিশনে আছে। হ্যাঁ
এটা মনে হচ্ছে যে মাত্র কিছুদিন আগে রেজিস্ট্রেশন হয়েছে, সেটা একটু বলে রাখছেন
হ্যাঁ, গাড়িটা এটা অরিজিনাল মানে রিকন্ডিশনের মতোই আছে ভাই।
ভাই। কালারটা যে গ্লেজটা দিচ্ছে, আমি হয়তো ক্যামেরা কি ফুটে হচ্ছে জানি না, যারা দেখতে আছে তারা তো একটা নেটওয়ার্ক মাধ্যমে মাধ্যমে দেখতেছে, মানে আমি সামনাসামনি কিন্তু গাড়িটা দেখে ওইরকম একটা ফিল নিতে পারতেছি।
হুম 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 ভাই, এই গাড়িটা একদম জাপান কন্ডিশন। হ্যাঁ, দুই হাজার চারের মডেল, দুই হাজার আপনার দশের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, এবং এক হাজার সিসির গাড়ি, এক লিটার তেলে আশা করি আঠারো থেকে বিশ কিলো চলবে।
আঠারো বিশ, মানে একটা কথা, আপনি মোটরসাইকেল ইউজ করলে যেরকম একটা সুবিধা পাইতেন, স্পোর্টস বাইকে তো অনেক কম দেয়।
হ্যাঁ হ্যাঁ, এটা মোটরসাইকেল, এমনও মোটরসাইকেল আছে আপনার। হ্যাঁ,
তো দেখা গেছে গতানুগতিক একটা বাইকে যা পাবেন আপনি এইখানেও অলমোস্ট সেটাই পাচ্ছেন।
একটা লাক্সারিয়াস গাড়ি পাবে, পাঁচজন ইউজ করতে উঠতে পারবে, ফাইভ সিটের গাড়ি, এবং তেলেও চালাতে পারবে। আবার যদি বলে যে আমি এলপিজি, আমি আমার মনে হয় এই গাড়িতে এলপিজি সিএনজি না করাই ভালো।
সতেরো আঠারো তো অনেক, এখানে তো আর লাগে না।
হ্যাঁ, এবং চারটা চাকা নতুন আছে, কাগজ এক বছর দুই বছর ওকে আছে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনি পুরো লুকটা দেখাই দেন ভাই। টয়োটা প্লাস, টয়োটা প্লাস, এটার দাম চাচ্ছি আমি আট লাখ ষাট হাজার টাকা।
এটা কত টাকা দিচ্ছেন ইনশাল্লাহ? আট লাখ ষাট, তারপরে তো কিছু কমাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ। এটা যারা এক্সিও, টয়োটা এক্সিও আঠারো উনিশের ফটোকপি আমি বলি এটাকে, ওটার লুকের সাথে এটার কিছুটা মিল আছে, কিছুটা না, হ্যাঁ, ভিতরে পর্যাপ্ত জায়গা এবং আপনি ব্যাগডালা আরো জায়গা।
আচ্ছা, বিক্রয় গ্রুপের স্পেশাল অফার আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতর জায়গা ওর অনেক, পর্যাপ্ত জায়গা।
হ্যাঁ, চারটা চাকা নতুন, অ্যালোরিং গুলো খুব চমৎকার, মানে এক কথায় খুব সুন্দর গাড়ি।
জি জি,
এটার দাম চাচ্ছি আট লক্ষ ষাট হাজার টাকা, দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, পিছনে আরো কিছু গাড়ি আছে, সেগুলো দেখবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, এইটা হচ্ছে প্রোবক্স সিরিজের গাড়ি, এটা কত মডেল?
হুম, এটা দুই হাজার পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, টয়োটা প্রোবক্স ডিএক্স প্যাকেজের গাড়ি।
টয়োটা প্রোবক্স ডিএক্স ভার্সন না?
হ্যাঁ, চারটা চাকা নতুন আছে, অ্যালোরিংটা খালি নাই এই গাড়িতে, নাই বলতে খালি অ্যালোরিংটা নাই, তাছাড়া সবই আছে।
সবই আছে না?
আপনার সামনে পিছে বাম্পার আছে, সিট কভার আছে, একটা টাচ আপ করা আছে, খালি নিবে আর চালাবে।
আচ্ছা, একটা জিনিস বলে রাখি, ভাই কিন্তু একটা জিনিস ক্লিয়ারলি বলে দেয়, সেটা হচ্ছে গাড়িগুলো ফার্স্ট পার্টি মালিক হয়, নাম পরিবর্তন নিয়ে কোনো রকম জটিলতা ভুগবেন না, এটা হচ্ছে প্রথম।
ইঞ্জিন হ্যাঁ, এটা ফার্স্ট পার্টি, এটা ফার্স্ট পার্টি মালিক।
দ্বিতীয় বিষয় হচ্ছে গাড়িগুলো নিয়ে চালাতে পারবেন, আপনাকে নিয়ে আপাতত কাজ করানো লাগবে না এই গাড়িতে, এতটুকু বলতে পারি।
হুম হুম
যারা প্রোবক্স গাড়ি কিনতে চান, অনেকেই ভাই এই ধরনের গাড়ি কিনে রেন্টাল ইউজের জন্য, একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে গাড়ি বা নাইনটি পার্সেন্ট ওকে গাড়ি পায় না সহজে।
আর বেশিরভাগই আমার, আমি আমি গতকালকে আল্লাহর রহমতে একটা সাকসিড বিক্রি করছি।
জি
আমার গাড়িগুলা আসলে এই গাড়িগুলো আমি উবার পাঠার গাড়ি আমি কিনি না, ফার্স্ট পার্টি মালিক হলেই কিনি, তাছাড়া আমি এই প্রোবক্স কিনি না। হ্যাঁ পাওয়া যায়, এই যে আপনি উবার পাঠাও দেখা গেলো পাঁচ বছর চার বছর চালাইছে, চালায় ঝনঝনা করার পরে ওটা অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু আপনার ওই গাড়িগুলো আমি কিনি না। আমি ব্যক্তি মালিকানা প্রাইভেট ইউজ হইলে পারে আমি প্রোবক্স সাকসেস কিনি, যাতে একটা ভাই যাতে উবার পাঠাও নিয়ে পরবর্তীতে চালাইতে পারে।
জি,
আর আমি উবার পাঠাও চালানো গাড়ি যদি আর এক বাইরে দিই ধরায়া, তাহলে তার জীবন তো অন্ধকার হয়ে যায়।
অনেকে আছে যারা কাজ করায় না, কাজ করাইলে সমস্যা হয় না গাড়িতে।
ভাই কাজ করাইলে অরিজিনাল একটা ফিটিং গাড়ি, দ্বিতীয়বার আপনি আজকে করাবেন ইঞ্জিন, দুই দিন পরে হইব সাসপেনশন, চার দিন পরে এসির কাজ, মানে ওই উবার পাঠার গাড়ি ওই কাজ করাইতে করাইতে আমি ভাই বেশি নাই ভুল, দু একটা বিক্রি করার পরে আমার এখন ভয় লাগে যে ওই কাজ করাইতে করাইতে আমার জীবন শেষ হয়ে যায়।
জি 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 জি, যা তা তো অবশ্যই। আচ্ছা, এটা কত টাকা দিচ্ছেন?
ঠিক আছে, তাহলে আমার কাছে যদি এই অবস্থা হয় তাহলে যার কাছে বিক্রি করি তার কি অবস্থা হইতে পারে?
সেটা ভালো, একদম একুরেট গাড়ি দেওয়াই ভালো। আর আলহামদুলিল্লাহ কার হোমসে সেভাবেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ আমি
যারা একদম নির্ঝঞ্ঝাটে গাড়ি নিতে চান প্রোবক্স, আমি বলবো কার হোমসে গাড়ি আছে, নিতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কত টাকা দিচ্ছেন?
এটার দাম চাচ্ছি আপনার সাত লাখ পঞ্চাশ হাজার টাকা, সাত লাখ পঞ্চাশ।
সাত লাখ পঞ্চাশ। আচ্ছা, একটা কমেন্ট আছে প্লাস গাড়িটা নিয়ে, কমেন্টটা করেছেন শফিকুল ইসলাম লিটন ভাই, তিনি লিখছেন এক হাজার সিসির প্লাস গাড়িটা আসলেই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই বলছে, এই স্বীকৃতিটা দিল, ভাইয়ের জন্য অসংখ্য ধন্যবাদ। মানে আপনারা যদি সুন্দর বলেন, দামের ব্যাপারে যদি একটু কমেন্ট করেন তাহলে আমার ভালো লাগে, ঠিক আছে, যে আপনারা আমাদের সাথে আছেন, আমাদের ফলো করতেছেন,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি।
ঠিক আছে।
আচ্ছা, পরে গাড়ি দেখবো, এটা হচ্ছে সুপার স্টার লিমো মেবি না,
হ্যাঁ সুপারস্টার লিমো দুই হাজার পাঁচের মডেল, বারোতে রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, এটা হচ্ছে কে আর ফোর্টি টু সিরিজের।
হ্যাঁ হ্যাঁ কেয়ার ফোর্টি টু।
আমি একটু ভিতরের দিকটা দেখাবো, এটা হচ্ছে ইন্টেরিয়র এরিয়া। বলে রাখি আগে গাড়িটার ভিতরে দেখানোর আগে, এইটা কিন্তু কখনোই রেন্টে চলে না,
না, এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এটাও প্রাইভেট ইউজের গাড়ি।
প্রাইভেট। আর ভিতরটা স্পেসটা অনেক ভালো, আর একটা লাক্সারিয়াস ফিল দিবে। কেননা এই যে আপনি দেখেন কালারটা দেখেন, এই যে দরজার প্যাটের কালার দেখা যাচ্ছে। এরপরে আমি যদি একটু এই পাশটা দেখাই, তারপর দর্শকরা কিন্তু সিটগুলো দেখতে পারেন, এই যে প্রত্যেকটা সিট দেখেন কতটা ফ্রেশ অবস্থায় আছে। আর এই পাশে কি এসি বাটনগুলো কাজ করে, এই যে দেখেন আপনারা প্যাসেঞ্জার সিটে কিন্তু আপনারা এসি পাচ্ছেন, কারণ এটা ডুয়েল এসি, সিঙ্গেল এসি না, কিন্তু ডুয়েল এসি, একদম ফুল প্যাড ডুয়েল এসি।
হ্যাঁ অবশ্যই কাজ করে, হুম একশো পার্সেন্ট। হ্যাঁ ফুল প্যাড ডুয়েল এসি।
আপনারা কিন্তু সামনে পিছনে একদম সুপার কুল একটা ফিল পাবেন ইনশাআল্লাহ।
হুম হুম এবং নাইনটি হান্ড্রেড সিলিন্ডার গ্যাস করা আছে এবং অরিজিনাল অরিজিনাল লো ফ্লোরের গাড়ি।
আমি একটু ব্যাক সাইডটাও দেখাই দিব। হান্ড্রেড সিলিন্ডার, ফুয়েল নিয়ে কোনো টেনশন নাই, কাটাকাটি নাই, যা আছে একদম অরিজিনাল, অরিজিনাল ইনশাআল্লাহ।
কোনো কাটাকাটি কোনো রকম যা আছে সব অরিজিনাল। এবং ইঞ্জিন এসি কাগজ এক বছর দুই বছর ওকে আছে, এই সপ্তাহখানেক আগে কাগজ আপডেট করা হয়েছে।
পুরো এক দু বছর ইনশাআল্লাহ কাগজ পেয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এটা কত টাকা দিচ্ছেন ইনশাআল্লাহ?
এটার দাম চাচ্ছি আমি এগারো লক্ষ ষাট হাজার টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, যে রেন্টাল চালাবেন তার জন্য যেমন এই গাড়িটা ভালো হবে, যে পার্সোনাল চালাবে তার জন্য ভালো, যে উভয়ই একসাথে চালাতে চান তার জন্য ভালো, মানে সব কাজেই ফিট গাড়ি ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য ভালো হবে, তার জন্য ভালো। মানে লাক্সারিয়াস দিকে কম নাই। হ্যাঁ, যেহেতু ডুয়েল এসি ফুল প্যাডের গাড়ি, হ্যাঁ আপনি ইচ্ছা করলে যাদের পরিবারের সদস্য বেশি, আপনি ফাইভ সিটে হচ্ছে না, এই সেভেন সিটের গাড়ি ভিতরে যে লুকটা আপনি প্রাইভেট ইউজ করতে পারবেন।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কমেন্ট এসেছিল পজিটিভ এন্টারপ্রাইজ থেকে, ভাইয়ের নামটা চাইলে উল্লেখ করতে পারেন। এক্স করোলা আছে কিনা জিজ্ঞেস করেছে, আমরা কিন্তু দুইটা দেখাইছি।
এক্স করোলা আমার কাছে এখন ভাইয়া ওল্ড শেপের আছে, নিউ শেপের হয়তো কালকে পাবেন, আছে আমার কাছে নাই বলতে ভুল, বর্তমান প্রেজেন্ট দুইটা আছে।
জি জি জি
আর আপনি যদি একটু আপ মডেল নিতে চান পাঁচ ছয় এক্স করোলা তো আসলে পাঁচ ছয়ের পরে আর আসে নাই, আপনি পাঁচ ছয়ের এক্স করোলা নিতে চাইলে আপনি আগামীকাল থেকে আমাকে ফোন করবেন, আপনি পাবেন।
জি জি
আর যদি দুই হাজার দুই তিনের এক্স করোলা নিতে চান তাহলে খুব ভালো ভালো দুইটা গাড়ি আছে, ব্যক্তি মালিক চালিত, আপনি এসে যোগাযোগ করতে পারবেন, দেখে কথা বলতে পারবেন।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ। যাই হোক ভাই, আমরা ওই গাড়ি দুটো একটু সময় নিয়ে দেখাবো, কেননা বাকি গাড়িগুলো একটা দেখাতে যেহেতু দেখাই দিছি গাড়িগুলো, একটু সময় নিব। তার আগে আমরা এখানে একটা অ্যাভেঞ্জা সিরিজের গাড়ি দেখতে পাচ্ছি।
টয়োটা অ্যাভেঞ্জা দুই হাজার দশের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, সিলভার কালার, ভিতরে বিস্কিট কালার, পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্স মানে ই করে একটা সেভেন সিটার ফিল নিতে পারবেন। যারা এটা যাদের পরিবারের সদস্য বেশি, একটা সিট বেশি গাড়ি দরকার, ফাইভ সিটে হচ্ছে না সেভেন সিট দরকার, তারা এই গাড়িটা নিতে পারবেন এবং পর্যাপ্ত জায়গা এবং অ্যাডাল্ট পার্সনরা বসতে পারবে।
জায়গা কিন্তু ভিতরে অনেক, যথেষ্ট জায়গা আছে,
পিছনে দেখেন যারা বড় আর কি সিনিয়র যারা যারা ওরা বসতে পারবে। হ্যাঁ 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 মোটা, হ্যাঁ ইজি বসতে পারবে, ইজি বসতে পারবে।
মানে বয়স যাই হোক না কেন মোটামুটি বাংলাদেশের এভারেজ যে সাইজ আছে সবাই, তারা সবাই এখানে ইনশাআল্লাহ বসতে পারবে।
এবং তেলের গাড়ি, সম্পূর্ণ অকটেন চালিত, সিলভার কালার, ভিতর বিস্কিট কালার, খুবই চমৎকার একটি গাড়ি এবং ফার্স্ট পার্টি মালিক।
জি
এবং
আচ্ছা, এটা কত দাম আজকে ইনশাআল্লাহ টার্গেট রাখছেন?
এটা দাম দিতে হবে আপনার, আমার দাম চাওয়া একটু বেশি ছিল, যার কারণে আমি কমাই দেবো, যেহেতু বছর প্রথম নতুন করে আবার একটু শুরু করি।
জি
এটা তেরো লক্ষ বিশ দাম দিতে হবে, তেরো লক্ষ বিশ।
তেরো লাখ বেশি ইনশাআল্লাহ, তারপরে কমবে তো ইনশাআল্লাহ।
হ্যাঁ হুম হ্যাঁ ইনশাল্লাহ কমানোর সুযোগ আছে।
দর্শক শুনে নিলেন আপনারা, একটা ডিসকাউন্ট কিন্তু এই গাড়িটা তো পাবেন।
হুম
তা শুধু এখানেই না, অ্যাভেঞ্জার কিন্তু আজকে জোড়ায় আছে, মানে একটা দেখালাম আর একটা সামনে চলে আসলাম এই আর কি।
হ্যাঁ জোড়া আছে। এবার হ্যাঁ এটা হলো দুই হাজার এগারো নিউ শেপের অ্যাভেঞ্জা, বারোতে রেজিস্ট্রেশন, তেত্রিশ সিরিয়াল।
জি
এটা নিকা blue colour, first party smart card. এই গাড়িটাও খুব চমৎকার গাড়ি, হ্যাঁ এক কথায় অসাধারণ একটি গাড়ি এবং কালারটাও খুব আনকমন একটি কালার। এটা রাতের বেলা একটা কালার হয়, দিনের বেলা আর এক কালার হয়, মানে নিকা ব্লু কালারটা তিনটা একটা সেট মারে কালারে।
মানে এটা হচ্ছে আলোর কম বেশি হওয়ার ফলে কালারের গ্রোথটাও চেঞ্জ হয়, এটা একটা কিন্তু স্পেশালিটি এই কালারটার।
হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা কিন্তু অনেকেই মানে দেখা গেছে যারা বাইক ইউজ করে তারাও করে, গাড়ি যেই ভার্সনের হোক না কেন কম বেশি এই কালারটা ইউজ আছে কিন্তু।
হ্যাঁ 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 এই কালারটা খুব বর্তমান দামি কালার আর কি।
হ্যাঁ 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 একটা আপনি রিকন্ডিশন গাড়ি, একটা আপনি নিকা ব্লু কালার কিনতে যাবেন, একটা প্রিমিও, এই কালারের জন্য আপনার তিন লাখ টাকা দাম বেশি।
হ্যাঁ, রেটটাও কিন্তু বেশি পড়ে, রঙের দোকানে গেলে আপনি বুঝতে পারবেন। তা তো অবশ্যই।
হ্যাঁ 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 এটা হলো দুই হাজার এগারো মডেল, আপনার বারোতে registration, first party smart card, Toyota Avanza, এটাও সেভেন সিট ডুয়েল এসি।
যাই হোক, এটা সম্বন্ধে আর কিছু কথা থাকলে জানাবেন। জি জি
এটার দাম চাচ্ছি আমি ষোলো লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস, ষোলো লাখ তিরিশ।
ষোলো লাখ তিরিশ,
ভিগো শেপের বাম্পার লাগানো আছে আর নতুন সিএনজি লাগানো আছে, হ্যাঁ নতুন।
সিএনজি একদম নতুন। আচ্ছা, এটা কত টাকা দেবেন?
হ্যাঁ, এটা ষোলো লাখ তিরিশ হাজার টাকা।
ষোলো লাখ তিরিশ, এক বছর দু বছর আপডেট আছে, তাহলে তার টেনশন নেই ইনশাল্লাহ।
হ্যাঁ, কাগজ এক বছর দুই বছর ওকে আছে, আপডেট আছে। হুম হুম এবার একটা আপগ্রেডের প্রোবক্স দেখাবো, জিএল।
তারপর ইনশাল্লাহ যেহেতু ডিসকাউন্ট আছে, এটা কি জিএল?
হ্যাঁ, একটু পিছন থেকে যদি দেখান, এটাও জাপান কন্ডিশন, সিলভার কালার, ভিতরে বিস্কিট কালার, সরি বিস্কিট না, এশ কালার।
আচ্ছা অবশ্যই দেখাবো, আমি একটু সামনের লুকটা দেখাই।
এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। এটাও কাগজ এক বছর দুই বছর ওকে আছে।
আচ্ছা, এটা
সিক্সটি সিলিন্ডার গ্যাস করা। এটা টিন বডি, এটা টিন বডি, এটা প্রোবক্স এবং টু ডোর পাওয়ার, দুই হাজার বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল অরিজিনাল প্যাডটা দেখেন, টয়োটা প্রোবক্সের প্যাড বেশিরভাগই দাগ থাকে, খাওয়া থাকে, এগুলো হাত দিতে দিতে।
মানে যা আছে একদম অরিজিনাল শেপই আছে
আর এটা এখনো রিকন্ডিশনের গ্রানটা গাড়ি থেকে যায় নাই। এখনো গাড়ির ভিতরে বসলে মনে হয় কি রিকন্ডিশন জাপানিজ একটা গ্রান আসে, এই গাড়ি এই গাড়িতে এই গ্রানটা আছে। এখন পর্যন্ত ভিতরে কার ফিটিং করা হয় নাই, দেখেন।
অবশ্যই।
হ্যাঁ, এই যে দেখেন কার ফিটিং করা হয় নাই, এবং এই যে অরিজিনাল সিট সিটও আছে, সিট কভারও লাগানো হয় নাই, ঠিক আছে। এটা এটাও প্রাইভেট ইউজের গাড়ি, এটা কাগজ এক বছর দুই বছর ওকে আছে। একটু দেখাই দেন, সামনে পিছে গ্লাস অরিজিনাল।
মানে এক কথায় বলতে গেলে এই গাড়ি অলমোস্ট নতুন গাড়ি, যেই নেবেন ইনশাল্লাহ ভালো একটা গাড়ি পাবেন।
হ্যাঁ, নতুন গাড়ি। হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাচ্ছি আপনার এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এটা কত টাকা যাবে? এগারো লাখ পঞ্চাশ। তারপর ইনশাল্লাহ কমবে তো কিছু?
হ্যাঁ, কমানোর সুযোগ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, শুভ আছে। আইসটিটা আমরা দেখিয়ে দিচ্ছিলাম, তবে আমরা এখন দেখাবো হচ্ছে যে এক্স করোলা গাড়ি দুইটা, কারণ এক ভাই যেহেতু কমেন্ট করেছে তার উদ্দেশ্যে আমাদের দেখাতে হবে।
হ্যাঁ, আসলে দেখে দিয়ে। হ্যাঁ হ্যাঁ,
এটার মডেলটা কত ছিল ভাই? তিন।
এটা দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটা কাগজ এক বছর দুই বছর okay, first party smart card.
যে ভাই কমেন্ট করেছিলেন তার উদ্দেশ্যে দেখাচ্ছে, এর বাইরে যারা দেখেন নাই তারাও দেখে নিতে পারে।
হ্যাঁ,
এটা হচ্ছে এক্স করোলা সিরিজের গাড়ি, আলহামদুলিল্লাহ গাড়িটা কিন্তু যথেষ্ট ভালো আছে।
এবং দামি সিট কভার এটা ইনস্টল করা আছে, সামনে পিছনে বাম্পার লাগানো আছে, মানে এই গাড়িতে কোনো ডেকোরেশনেরও কাজ নাই।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। আচ্ছা
এবং ইঞ্জিন এসি যে কন্ডিশন আছে দুই তিন বছর চালাতে পারবি আশা করি।
জি অবশ্যই। এটা কত টাকা দিবেন?
চারটা চাকা নতুন। এটার দাম বলে দিচ্ছি সাড়ে এগারো লাখ টাকা।
সাড়ে এগারো লাখ, তারপরে কিছু কমবে ইনশাল্লাহ।
হ্যাঁ, কমানোর সুযোগ আছে।
সামনের দিকে যাবো, আরো বেশ কয়েকটা গাড়ি আছে, সেগুলোর একটু দামটা একটু রিপিট বলে দিব, যারা নতুন জয়েন হয়েছে তারা একটু জেনে নিবে, তারপর ইনশাল্লাহ আমরা বাকি বিষয়গুলো আলোচনা করবো। বিশেষ করে এক্স করোলা গাড়িটা দেখানোর জন্য এখানে আসা। এখানে কিন্তু আরো একটা আছে, এটা হচ্ছে দুইয়ের
হ্যাঁ, এটা হলো দুইয়ের মডেল, আপনার ছয় রেজিস্ট্রেশন।
দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, এটাও দেখতে পারেন।
হ্যাঁ, এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, কাগজ এক বছর দুই বছর ওকে আছে।
এটা কত টাকা দিচ্ছেন?
এটা প্রাইভেট ইউজের গাড়ি, সাদা ভিতরে বিস্কিট। এটা এগারো লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
এগারো লাখ বিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের এক্সিও আছে, এটা কত মডেল বলছিলেন?
এটা দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
এটা কত টাকা দিচ্ছেন?
এটা হলো চোদ্দ লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস।
চোদ্দ লাখ পঞ্চাশ।
হুম
আর এটা হচ্ছে যে Toyota Corona select salon, এটা পাল কালারে আছে আর ডাক্তার ইউজ গাড়ি।
তো এটা corona select salon. হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ ডাক্তার ইউজ ফার্স্ট পার্টি।
এটা কত টাকা দিচ্ছেন?
এটা হলো নাইনটি ফাইভ মডেল, দুই হাজার একের registration, first party smart card, কাগজ এক বছর দুই বছর ওকে আছে।
জি
এটা হলো চার লক্ষ আশি হাজার টাকা।
জি চার লাখ আশি। এটা হান্ড্রেড ইলেভেন ক্রিস্টাল, মানে all option auto.
হুম হ্যাঁ এটা হলো ninety nine ninety nine model, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, অল অপশন অটো।
জি, এটা কত টাকা দিচ্ছেন?
এটা হলো আপনার পাঁচ লক্ষ আশি হাজার টাকা।
পাঁচ লাখ আশি হাজার টাকা।
হুম স্টারলেট সলিল নাইনটি হ্যাঁ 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 নাইনটি ফোর মডেল, দুই হাজার একের registration, first party smart card, কাগজ এক বছর দুই বছর ওকে।
আর পাশে একটা স্টারলেট আছে, যেটা দিয়ে শুরু করছিলাম আমরা, এটা দিয়ে শেষ করি। জি,
সামনে পিছে গ্লাস থেকে শুরু করে এক কথা সব যা আছে অরিজিনাল।
একটু ভিতরটা দেখাই দিই।
হ্যাঁ
এটা হচ্ছে ইন্টেরিয়র এরিয়া। সত্যি কথা বলতে ওভারঅল যারা গাড়ি দেখবেন ভালো লাগবে এটা।
হুম
এটার দামটা লাস্ট বলে দেন একটু।
এটা আস্কিং প্রাইস চার লাখ টাকা।
চার লাখ টাকা আজকে ইনশাল্লাহ, তারপরে কিছু কমবে।
হুম কমানোর সুযোগ আছে।
দেখতে দেখতে আমরা অনেক গাড়ি দেখলাম। আমরা ছিলাম এতক্ষণ হচ্ছে কার হোমসের লাইভে। আর আপনারা এখানে আসবেন হচ্ছে যারা ইজিলি আসতে চান, গাবতলী থেকে আসতে পারেন, মোহাম্মদপুর থেকে আসতে পারেন, সদরঘাট থেকে আসতে পারেন। রাস্তা একটাই, সেটা হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ।
হ্যাঁ মোহাম্মদপুর বেড়িবাঁধ।
মোহাম্মদপুর বেড়িবাঁধ যেটা গাবতলী এবং সদরঘাটকে লিঙ্ক করেছে বা সংযুক্ত করেছে।
হ্যাঁ হুম
তো সেই রাস্তা ধরে আসলে ইনশাল্লাহ আপনারা এখানে আসতে পারবেন। এছাড়া মোহাম্মদপুর রিং রোড থেকে মাত্র দু মিনিটের রাস্তা, দুই মিনিটের রাস্তা ইনশাল্লাহ সহজেই আসতে পারেন।
দুই মিনিট আছে।
আর এখানে জিয়াউল হক ভাই আছে, কার হোমসে অনেকগুলো গাড়ি আছে। আপনারা এখানে কিন্তু একটা দুইটা না, গুনে গুনে অনেকগুলো আপনাদের বাজেট ফ্রেন্ডলি গাড়িগুলো পাবেন।
আমাদের ডিসপ্লেতে যে গাড়ি আছে আরো বেশ কিছু গাড়ি অন the ওয়েতে আছে। ইনশাল্লাহ কার কি গাড়ি লাগবে আপনারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
জি অবশ্যই।
আমাদের আরো বেশ কিছু গাড়ি অন the ওয়েতে আছে। এগুলা দেখুন কিছু গাড়ি টাচ আপ, আমরা তো একটা গাড়ি ব্যক্তি মালিকানা গাড়ি কিনি, মানে কিছু আচর টাচর হালকা পাতলা একটু কাজ কাম থাকে।
জি জি
তো এই গাড়িটা আবার আমরা ধরেন যে বউ সাজানো সাজিয়ে তারপরে আপনাদের জন্য রেডি করি।
জি
দেন এই গাড়িটা অরিজিনাল গেট আপ ছিল, আমরা একটু টাচ আপ করছি, সিট কভার লাগিয়েছি, ঠিক আছে, টুকটাক কিছু কাজ থাকে সাসপেনশন টাসপেনশন, যাতে একটা লোক গাড়ি কিনে আবার যাতে দুই চার দুই এক বছর চালাইতে পারে সেই পরিমাণ আমরা ই করি।
মানে প্রাথমিকভাবে তা যাতে গাড়িতে হাত না দিতে হয় ওইরকম ভাবে ইনশাল্লাহ তৈরি থাকে।
জি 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 যেমন এই যে সামনে পিছে বাম্পার লাগানো হয়, এক কথায় মানে একটা বউ সাজানো সাজানো লাগে একটা গাড়িকে।
জি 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 তা তো অবশ্যই। আচ্ছা, এটা কত টাকা দিচ্ছেন সেটা আরেকবার একটু বলে দেন, যেহেতু আরেক ভাই কমেন্ট করেছে।
হ্যাঁ এটা হলো দুই হাজার তিনের মডেল, আপনার আটের রেজিস্ট্রেশন, এটার দাম চাইছি সাড়ে এগারো লাখ টাকা।
সাড়ে এগারো লাখ যে ভাই কমেন্ট করেছে ইনশাল্লাহ জেনে নিচ্ছেন।
সাদা ভিতরে biscuit, first party smart card, কাগজ এক বছর দুই বছর ওকে আছে
আর হ্যাঁ, একটু লাস্টে জানিয়ে রাখি, আমাদের এই লাইভটা যদি শেয়ার করে স্ক্রিনশট দিয়ে রাখেন, যদি আপনারা কখন এখান থেকে গাড়ি কিনেন, দামাদামি ফিক্স করার পরে ভাইকে স্ক্রিনশটটা দেখালে ইনশাল্লাহ ডিসকাউন্ট দিয়ে দেবে। জি ভাই দিবেন তো?
ইনশাল্লাহ। জি অবশ্যই অবশ্যই।
পাঁচ হাজার টাকা একদম নিশ্চিত ডিসকাউন্ট পাবেন, এটা নিয়ে আপনাদের কোনো টেনশন নেই। এটা দামের পরে, আগে না কিন্তু দামের পরে ইনশাল্লাহ ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ দামের পরে। আর এটা তো অবশ্যই আমি বলছি, আপনি আমি যেটা এটা নাই করি তাহলে তো আপনাদের কাছে কমপ্লিট করবে যে ভাই আমার সাথে
রেকর্ডেড আছে, কোনোভাবেই সম্ভব না। আর ভাই আপনি তো আর একদিন না ব্যবসা করতেছেন, বিশ পঁচিশ বছর তো তারও বেশি হয়ে গেছে,
হ্যাঁ সেটাই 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 ইনশাল্লাহ। আমি আমি এই গাড়ির ব্যবসা আজকে তিরিশ বছরের উপরে।
তিরিশ বছর অলমোস্ট তিরিশ। তাহলে শুনে নিয়েছেন দর্শক কি একটা দারুণ সুযোগ থাকছে। আর জিয়াউল হক ভাই অনেক ধন্যবাদ এত কষ্ট করে গাড়িগুলো দর্শকদের সামনে তুলে ধরার জন্য। সামনে ইনশাল্লাহ আসবো, আজকে যেহেতু বছরের প্রথম দিন, আশা করি দর্শকরা খুশি হয়েছে তাদের এরকম আলহামদুলিল্লাহ কমের মধ্যে বেশ কিছু গাড়ি দেখানোর জন্য।
জি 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 হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তরিকুল ভাই কষ্ট করে আপনি আমাদেরকে সময় দিচ্ছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমি সবার শুভকামনা চেয়ে আপনাদের সবাই থেকে বিদায় নিচ্ছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকতে পারি।
জি,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।